আসসালামু আলাইকুম। আমাদের মাঝে দেখা যাচ্ছে যে আলোকদিয়ার পশ্চিমপাড়া বিরাট এক টুর্নামেন্ট খেলার আয়োজন করা হয়েছে। দেখা যাচ্ছে আমাদের মাঝে পশ্চিম পাড়ার দেখা যাচ্ছে প্লেয়ার নামেছেন। এক্ষুনি দেখা যাচ্ছে যে বল করবেন রিয়াজ, ব্যাটিং করবেন সালমান। এক্ষুনি আমাদের মাঝে দেখা যাচ্ছে বল করতেছেন রিয়াজ। রিয়াজ বল করলেন, দেখা যাচ্ছে যে প্রথম বলটি টেস্ট করলেন। আবার দেখা যাচ্ছে শুরু হলেন পেলে বল, ওয়াইড বল করলেন রিয়াজ। দেখা যাচ্ছে যে ওয়াইড হলেন বলটি, কিন্তু যে কিছুই বোঝা গেল না। কিন্তু দেখা যাচ্ছে যে বলটি শাহবুরের হাতে চলে গেলেন। ব্যাটিং খুব একটা গ্যাপ খেলেছিলেন, কিন্তু আশা করা যায় চার হলো না। আবার বলে, আবার রিয়াজের হাতে বলটি, কিন্তু যে চার হয়নি, কিন্তু চার হওয়ার ভিতরেই ছিল, কিন্তু চার হয়নি। আমাদের মাঝে ঠেকা দিয়েছে বিল্লাল। বিল্লাল বলটি দেখা যাচ্ছে পাও দিয়ে ঠেকিয়ে দিয়েছেন, কিন্তু যে বলটি চার হইতে পারলেন না। ব্যাটিংটা খুব দুঃখিতভাবে আন্তর্জাতীয়ভাবে দুঃখিত হয়েছেন। বলটি চার হলে খুশি হইতেন আর কি। খুব আসলেও কি করার কিছু বলার নাই। আমাদের মাঝে দেখা যাচ্ছে যে এখানে রঙে রঙের প্লেয়ার এসেছেন ঢাকা থেকে, কুমিল্লা থেকে। দেখা যাচ্ছে বলটি মারলেন, কিন্তু রিয়াজ থ্রো করলেন, ইমনের লাফ মারলেন ভয়তে, রিয়াজ থ্রো করলেন স্টাম্পের দিকে, কিন্তু স্টাম্পে মারতে পারলেন না। বলটি দেখা যাচ্ছে চলে গেলেন বাইরে সামসাটির সামনে। আবার বল করলেন, আবার গ্যাপ খেলালেন, কিন্তু যে আশা করে যায় কিচ্ছুই না। ইমনের হাতে বলটি চলে এলেন, থ্রো করলেন চুরমান আলোক দিয়া রমজান কাকার ছেলে চুরমান। আবার দেখা যাচ্ছে যে বলটি মারলেন, কিন্তু চার হয়ে গেলেন, কিন্তু যে বলটি দেখা যাচ্ছে যে রিয়াজের হাত থেকে রিয়াজের হাত থেকে মিস হয়ে গেলেন বলটি। রিয়াজের দাপনায় লেগে বলটি ঘুরে চলে গেলেন, কালা রতন বলটি মেললেন, কিন্তু যে চার হয়ে গেলেন। আমাদের মাঝে দেখা যাচ্ছে যে রিয়াজ বলে সলে বল করলেন, কিন্তু দেখা যাচ্ছে যে আবার চার মেরে দিলেন আবার, কিন্তু যে আশা করা যায় বলটি সুসুস্থ ভাবে বাউন্ডারির বাইরে কেলিয়ে কেলিয়ে বাইরে চলে গেলেন, কিন্তু যে বলটি ধরতে পারলেন না রিয়াজ। রিয়াজ আপনার মনটা বেজার কেন রিয়াজ? আপনি চার দিয়েছেন দুটো, কিচ্ছু আশা করার না। আবার যে আমাদের মাঝে বিল্লাল ভাই দেখা যাচ্ছে রাগিয়ে পড়েছে, এটা ক্যামেরাটা ভালো করে ধরো। দেখা যাচ্ছে বিল্লাল ভাই রাগিয়ে গেছে কেন বুঝলাম না। বলটি চার হয়ে গেলেন, আমরা তো ভাই চোকার দেবো। আমাদের মাঝে বিল্লাল ভাই রাগে যায় বলতেছেন যে একটু কম মাথা গরম, কিন্তু মাথা গরম করা যাবে না, মাথা সুস্থ রাখতে হবে। হুজুর ভাই হ্যাঁ, আমাদের মাঝে আমাদের মাঝে তোকিল আবার আইসে দিল, চুরমান চলে গেলে বলটি ওই যে বাসার বাইরে মাটি ফেলছে মাটির পর। আর এখান দাদু ভালো করে ক্যামেরা ভিডিও করুক। ওই যে দুলনার পর বসে রয়েছে রবুল বাচ্চাল রাহুল, তাকেও একটু দেখিয়ে দিয়ে। দেখা যাচ্ছে আমাদের মাঝে আবার রকিবুল ইসলাম, রকিবুল বল করবেন। দেখা যাচ্ছে যে বল করতে যে দেখা যাচ্ছে কি হয় বোঝা যায় না, কিন্তু যে চার হয়ে গেলেন। রিয়াজ চেষ্টা করছিলেন কিন্তু বলটি দেখাতে পারলেন না। রকিবুল একটু ভালো করে স্প্রিং বল করুন, কেলিয়ে কেলিয়ে চার মারলেন।
ওরে সাবুরে তো জায়গা।
কেলিয়ে কেলিয়ে চার মারলেন, কিন্তু যে প্লেয়ার জায়গা চেঞ্জ করলেন, চুরমান আসলেন এই পাশে, রিয়াজ রে দিয়ে দিলেন ওই পাশে। আবার বল করলেন রকিবুল, দেখা যাচ্ছে যে ছয় মেরে আউট হয়ে গেলেন। মাঠের বাইরে কেলে কেলে উঠে যাবে এক্ষুনি। আমাদের মাঝে আম্পায়ার ছাড়া হাত দেখাই দিলেন আউট। আশা করা যায় বলটি ভালো করলেন। আবার দেখা যায় যে স্টেট নিয়ে বলটি মেরে আউট হয়েছে। এখন দেখা যাচ্ছে যে আবার পশ্চিম পাড়ার প্লেয়ার নামতেছে। আমাদের মাঝে দেখা যাচ্ছে যে বোলিং আবার করবেন রকিবুল, কিন্তু যে বলটি খেয়ে ফেললেন বলটি, কিন্তু ভালো বল করতেছে দেখা যাচ্ছে। বলে সুন্দর বল হচ্ছে, সুন্দর এরকমই বল করে চলে যান আপনি। দেখা যাচ্ছে যে ব্যাট কিন্তু চোখে রাখতে পারলেন না, কিন্তু আউট হওয়ার যার ভিতরে ছিল, কিন্তু আউট হলেন না। আমাদের মাঝে দেখা যাচ্ছে যে বলটি কিন্তু যে চার, ও বিলাল ভাই রান কত? চোদ্দ। আমাদের মাঝে কয়বার? চারবার। দুই ওভারের চোদ্দ রান করলেন, কিন্তু যে বিল্লাল ভাই একটা ক্যাচ মিস করে ফেললেন, কিন্তু কিছুই বলা যায় না, চার হয়ে যাচ্ছিল আমাদের মাঝে। এখন দুই ওভারে চোদ্দ রান। আর রকিবুল রে ডাকতে এসেছেন, রকিবুল কোথায় আছেন আপনি? আয় করে আমি ভাষ্যকার দিচ্ছি। আর রাকিব নামেক, আর রাকিব নামেক দিমনি। আমাদের মাঝে আনা কাকা এসেছেন রকিবুল রে ডাকতে। এখন মাঠে যাবে মনে হয় পানি দিতে, আশা করা যায়। দুঃখিত আপনি আন্তরিকভাবে, আপনি কষ্ট পেন না, আবার খেলা দিবেন, আপনি আবার খেলিতে আসবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পাশে লাইভ চলতেছে, চুরমান বল করলেন, কিন্তু যে বলটি চার মেরে চেয়েছিলেন, কিন্তু বলটি ঠেকিয়ে দিলেন। আশা করা যায়, আশা করা যায় ভালো বল করবেন। আহ বোলিং বোলিং বোলিং, সুন্দর বল করলেন, সুন্দর বল করলেন, কিন্তু দেখা যাচ্ছে যে ওফ হয়ে গেলেন বলটি কেলিয়ে কেলিয়ে গ্রিলের বাইর দিয়ে মাঝখান দিয়ে উপর দিয়ে চলে যে বলটি পড়লেন রাস্তার উপরে আউট। কিন্তু কিছুই করার নাই, আপনি কষ্ট নিয়েন না, মনে দুঃখিত।
এই
আমাদের মাঝে
কথা শুন, ওই সাবুরে ধরো বুঝলে না, ওই স্টারে সাইড
হ্যাঁ আব্দুল্লাহ কোনে রে? দাদু, হে দাদু, দাদু, হে দাদু, চলো সাদে উঠি।
টু ফিল্ড হয়ে যাবে।
আমাদের মাঝে এখন বোলিং করবেন চুরমান, কিন্তু যে বলটি অফ আউট হয়েছিলেন, কিন্তু হিট আউট, কিন্তু আউট হইতে পারলো না। কিন্তু দেখা যাচ্ছে যে বলটি ভালোই করছিলেন, কিন্তু তিন ওভার রানিং রান মাত্র পনেরো। গুড বলটি ঠেকিয়ে দিলেন শাহাবুর ফাল্টু ভাই ছেলে, কিন্তু যে বলটি ঠেকিয়ে দিলেন। ওই ভাই সকাল দেবো না। এই যে বিল্লাল ভাই আবার রেগে যাচ্ছিলেন, কিন্তু যে কিছুই করেন না, চার হয়ে গেলেন, চার। দাদু কি আর ভাষ্যকার দেবো? আমাদের মাঝে দেখা যাচ্ছে বলটি করলেন চোরমান, বলটি আউট হয়ে আবার একটু চার মারলেন।
এটা ক্যাচ ধরলে ক্যাচ আউট।
হুম White ball,
out হয়ে গেছে।
আউট হয়ে গেলেন আমাদের মাঝে, আমাদের মাঝে আউট।
আরো দিতে হবে। ভালো প্লেয়ারটা আউট হয়েছে।
আমাদের মাঝে চার মারলেন,
আমাদের রিয়াজ রাজা তো চেঞ্জ করে দে। বিলাল, ও বিলাল, রিয়াজ রাজা তো চেঞ্জ করে দে।
না নেই। আমাদের মাঝে একবার ছেলে কালু দেখা যাচ্ছে যে এখন মাঠের বাইরে দিয়ে ভিতর দিয়ে চলে যাচ্ছিলেন, কিন্তু আউট হয়ে গেলেন।
হয়েছে, কঠিন হয়েছে।
বিলাল ভাই ক্যাচটি ধরে দিলেন, কিচ্ছুই করার থাকলো না।
ওটা ওই থাইলে ধরতে পারছে না এই কাজটা।
এই ইজাল ভাই ছাল তুকরিল, ইজাল ভাই ছেলে তুকরিল কাল দেখা যাচ্ছে যে কিছুই শুনতে পারতেছেন না। এই ইজাল ভাই ছেলে তুকরিল, আপনি কি ভালো আছেন? আর মার্কস ধরে পারে। ছয়, আউট হয়ে গেলেন, আউট।
ষোলো রান্না কত সাঁতার হয়েছে কেন?
না উনিশ, উনিশ রান, উনিশ, উনিশ রান, উনিশ দাদু, উনিশ রান হয়েছে,
ও বিল্লাল, এই রান কোথায় যাবি বিল্লাল? এই এই রান কোথায় যাবি বিল্লাল?
উনিশ রান, উনিশ। না না আউট হয়নি, চব্বিশ রান। বলে বলে আউট হয়ে যাচ্ছিলেন এখনই।
ওভারে তিনটে বলে রান পাবেন,
হ্যাঁ স্টাফই তো দিছি না, রোজা লাগিয়ে গেল।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পাঁচ ওভার খেলা শেষ হয়েছে।
আমাদের মাঝে দেখতে পাচ্ছেন পাঁচ ওভার রানিং হয়ে বলটি একটা চার মারে ভাই আউট হয়ে গেলেন, মাঠের বাইরে চলে গেলেন চোরমান বোলিং। আমাদের মাঝে দেখা যাচ্ছে হুজুর, হুজুর ভাই নামতেছেন, বোল্ড আউট হবে না কি হবে? আমাদের মাঝে পাঁচ ওভার রানিং তিরিশ রান, হুজুর ভাই নামেছেন কিন্তু ওয়াই, কিন্তু দেখা যাচ্ছে যে কি করবেন জানি না, আউট হয়ে গেলেন, বলটি শেষ হয়ে গেলেন।
ইতিমধ্যে
ইতিমধ্যে শেষ হয়ে দেখা যাচ্ছে যে আমাদের আলুক দিয়ার প্লেয়ার লাভবে ছয় ওভারে একত্রিশ রানের টার্গেট দিয়েছেন। আমাদের মাঝে দেখা যাচ্ছে যে আলুক দিয়ার প্লেয়ার নামবে।
টাকা দাও, টাকা দাও।
আমাদের মাঝে চুরমান আসতেছে টাকার জন্য, কিন্তু ম্যাচটা আমরা জিতবো এবার ইনশাআল্লাহ।
এই বেটা কও তোমাকে ফেলে দেখছিলাম বল কত।
না জিতবে না, শিওর জিতবে না, শিওর জিতবে না, শিওর। এই না তোলা ভাই ইমান ভাই, আর ফোন জানি না।
প্রথম অবস্থায় নেমেছে আমাদের রিয়াজ।
প্রথম অবস্থায় নেমেছেন বড় ষোলোই বাড়ি রিয়াজ, দেখা যাচ্ছে বলটি মারলেন, চার হয়ে গেলেন। কেলিয়ে কেলিয়ে স্টেটে বলটি মারলেন কিন্তু ঠেকাইতে পারলেন না বলে, কিন্তু চার হয়ে গেলেন। ঠিক আছে হুজুর ভাই, আমাদের মাঝে দেখা যাচ্ছে ভাষ্যকার দেখে হুজুর ভাই হাসিয়ে দিয়েছেন, কিন্তু আ সুদা হয়ে গেছে, সুদা হয়ে গেছে, সুদা হয়ে গেছে, ভালো প্লেয়ারটা সুদা হয়ে গেছে দেখা যাচ্ছে এখন আউট।
এইসব কাজ আছে নাকি কাজ আছে?
আমাদের মাঝে দেখা যাচ্ছে রিয়াজ বড় ষোলোই আউট, রান ছয় ওভারে বত্রিশের টার্গেট। দেখা যাচ্ছে ইমন বলটি মেরেছিলেন কিন্তু যে মারতে পারলেন না, খালি হোয়াইট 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 খাও মারো, আউট হয়ে গেছিলেন প্রায়।
হোয়াইট হোয়াইট দিতে হবে খালি সাইডে বেড়ে দিয়ে এসব বল করতে হচ্ছে না।
কি করলেন রিয়াজ ভাই বুঝতে পারলাম না আমরা। ডবল বাড়ি লেগে হাতের বলটি চলে গেলেন মাঠের মাঝখানে, কিন্তু রিয়াজ বলটি খাইছিলেন, কিন্তু বিল্লাল বেশে রেগে ফায়ার,
বেডে লাগাচ্ছে, বেডে।
একেবারে পাঁচ চার রান ডট বল খেললেন বিল্লাল।
আর সমস্যা নেই, খেলতে লাগো যা।
এই মুহূর্তে দেখা যাচ্ছে ছয়, এই ব্যাড লাক, কিছু বলার নেই।
আমাদের মাঝে আশিক সঙ্গত বিল্লাল দেখা যাচ্ছে আউট হয়ে গেলেন, বিলটি সুদা হয়ে গেছে খেলা। চুল্লিং পং দাদু চারশো টাকা মার হয়ে গেলেন। আরে দাদু আর পারলেন না ম্যাচটি জিততে, সুদা হয়ে গেছে।
আর সাইডে পাঁচটা চার মারলি
চার হয়ে গেলেন আমাদের মাঝে চার। শালা ফাইভের শুমিন্দি
একটা মারিয়ে যখন চাই ছক্কা মারলে সাবা মারলে
বল এটা টাইনি মারছি জুস করে
কিন্তু আউট হয়ে গেল। রিয়াজ ভাই কি করলেন আপনি?
খেলা ছক্কা মারলে আউট,
আ
না না মাটি দিয়ে পড়ছি।
মানে রিয়া ফেরে দাঁড়া একটু
আমাদের মাঝে ফুলবাড়ির থেকে রিয়াজকে সংগ্রহ করে নিয়ে আসছিলাম, কিন্তু রিয়াজ প্রথম বলটি চার মেরে পরের বলটি মেরলেন, স্কুলের ওয়াল ভেঙে চলে গেলেন, বলটি কিন্তু আবার হাতেই চলে এলেন। রিয়াজ আপনি খেলতে পারলেন না, মারিস নে, ভাষ্যকার দিয়ে দি। দাদু কি করছো? আমাদের মাঝে রিয়াজ আউট হয়ে গেলেন। হয়ে গেছে।
কি বাড়া খেলা তোমরা কি রে খেলার মধ্যে পড়ে
আর ভাষ্যকার সুদ্ধা তোমার সাইকেল সুদ্ধা।
উপরে যা, উপরে যা,
আসলে পারি না মানলাম আর আতা তো
দৌড়াইস না রান হয়ে যা দুটো দৌড়ো, আগে একটা দৌড়াই না, আগে একটা দৌড়াই না।
তোকে বলে প্লেয়ারে নামিয়েও গেছে। তিন ওভারে আট রান হচ্ছে ভালো। আমি নামতেছি আজকে তো নেই বলে।
এটা তো
আর লাগেনি লাগেনি, এটা ওটা লাগেনি ভাই, বেড়ে বেড়ে লাগেনি, বেড়ে লাগেনি, বেড়ে লাগেনি। তোমার আম্পায়ার রয়েছে না? ওই ছয় মারা জানে
কত বাজে রে? তিনটে আটচল্লিশ।
আর মাত্র ষোলো রান লাগে, চারটে চার লাগে, চারটে চার লাগে, চারটে চার লাগে। আর আর দুই ওভার আছে। হোয়াইট সতেরো। পাও পাও দাও কার বিলাল, বিলাল পাও দাও কার। আরে সাবু দেরি হয়েছে।